বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রথমে হইল সাংবাদিক ভাই হোক, মানে আমার মুরব্বী হিসাবে আপনার কাছে আমার সালাম। ও আপনি কষ্ট করি আইছেন হিসাবে আমি ধন্যবাদ আপনারে। আমার কোনো কিছু বলার নাই, শুধু একটা কথা হইল, কথাটা হইল আমি বলতে আমার ভিতরে আয় না ভাই, আমি কিতা কইতাম, আমার কিতা কওয়ার আছে। একটা কথা বলতে চাই, আমি একজন নির্যাতিত পিতা, আমি দেশে এবং প্রশাসনের কাছে আমার এই অনুরোধ রইল, আমি তাদের সহযোগিতা চাই, আমার মেয়ের পূর্ণ বিচার চাই এবং এই ছেলেটার ফাঁসি চাই। এই যে ছেলেটা এই যে কাজটা করছে, আমি জানি না এই যে কতটুকু কি আছে না আছে, আমার কিছু জানা নাই, বরং আমি তারে চিনিও নাই। আমার কিতা কইতাম ভাই, আমি এখন কওয়ার মতো নাই। আপনারার কাছে আমার অনুরোধ হইল প্রশাসনের সামনে, তাদেরও তো ছেলে পোলাপান আছে, সবও তো লেখাপড়া করে, মাইয়া পোলাপান স্কুলে বড় বড় পোস্টে লেখাপড়া করার। আজকে আমার মেয়েটারে যে অত বড় নির্যাতন, আমি কিছু বলার আমার বাক্য আর না ভাই, আমি কিতা কইতাম। আমার সুস্থ বিচার খান আমি আল্লাহর দরবারো দিয়া থইছি। আর প্রশাসনের কাছে আমার ও অনুরোধটা রইল, আজকে আমার যখন এই বুক খালি করছে, কালকে আরক বাইর করবো, পরশু দিন আরক বাইর করবো। এইভাবে 10 বার বুক যদি খালি হয়, পিছনে দিয়ে অনেক অনেক সমস্যা হইয়া গেছে, কতটা কোন মার্ডার হয়েছে, কোনো বিচার আমি দেখছি না, হইছে না। আমার অনুরোধ হইল, ওই আমাদের এলাকায় একটা রাজন হত্যা হয়েছিল, আমার এটা হইল অনুরোধ, আপনারা দয়া করি আমার এই কথাটা স্মরণ করবা। প্রধানমন্ত্রী লাগাইয়া একবারে নিচে যারা আমাদের এই দেশের বড় প্রশাসনের মধ্যে আছেন, পুলিশ প্রশাসন লাগাইয়া আমার সুষ্ঠু বিচারটা আগে আল্লাহ বাদে আমারটা করিয়া দিবা, আমি অতটা বিচার চাই। আর আমি আগামীকাল আমি বুঝতাম পারলাম না যে আমার ফ্যামিলির কি নিরাপত্তা আছে। আমি এটার জন্য আমি আমার মেয়ের কাছে কালকে আগামীকাল যাইতেছি, আশা করছি যাইতাম। দোয়া করবো আপনারা। দেশবাসী সবার কাছে আমার সালাম ও দোয়া এবং আমার মেয়ের যতজনে সাহায্য সহযোগিতা করছেন তাদের আমি ধন্যবাদ জানাই। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।